মেসির ডাকে সাড়া দিয়ে ইন্টার মায়ামিতে যোগ দিলেন ডিমারিয়া। আর্জেন্টিনার সব শিরোপা জয়ের সারথি অ্যাঞ্জেল ডিমারিয়া। ইউরোপের সেরা club Real Madrid, Manchester United, P S G ও জুভেন্টাসের জার্সিতে আলো ছড়িয়েছেন ছত্রিশ বছর বয়সী এই তারকা। এবার ইন্টার মায়ামির আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে মেসি সুয়ারেজের সঙ্গী হিসেবে দলে ফেরাচ্ছে ডিমারিয়াকে। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। বর্তমান সময়ে সেরা তারকা লিওনেল মেসিকে দলে ভিড়িয়ে বেশ আলোচনার জন্ম দেয় ইন্টার মায়ামি। গ্রহের সেরা ফুটবলার বেকহামের এই ক্লাবটিতে যোগ দেবার পর পাল্টে যায় ক্লাবের চিত্র। এরপর যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাবটিতে যোগ দেন আর্জেন্টাইন তারকা একসময়ের সতীর্থ সার্জিও বুস্কেটস, জর্দি আলবা এবং লুইস সুয়ারেজ। এতে অনেকেই ডেভিড বেকহামের দলকে ডাকেন মিনি বার্সেলোনা নামে। এবার বিশ্বকাপ জয়ী মেসির আরেক সতীর্থকে দলে টানতে উঠে পড়ে লেগেছে ইন্টার মায়ামি কর্তৃপক্ষ। তিনি আর্জেন্টিনার সব শিরোপা জয়ের সারথি অ্যাঞ্জেল ডিমারিয়া। ইউরোপের সেরা club Real Madrid, Manchester United, P S G ও জুভেন্টাসের জার্সিতে আলো ছড়িয়েছেন ছত্রিশ বছর বয়সী এই তারকা। চলতি মৌসুমে খেলেছেন বেনফিকায়। পর্তুগিজ ক্লাবটির জার্সিতে এখন পর্যন্ত করেছেন ষোলো গোল। জনপ্রিয় ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম জানিয়েছে, আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করতে মেসি সুয়ারেজের সঙ্গী হিসেবে ডিমারিয়াকে দলে আনতে চাইছে মায়ামি। এরই মধ্যে আলাপ আলোচনা শুরু করেছে দুপক্ষ। চলতি মৌসুমে বেনফিকার সঙ্গে শেষ হবে আর্জেন্টিনা তারকার চুক্তির মেয়াদ। এছাড়া আসছে কোপা আমেরিকার পর বিদায় বলবেন জাতীয় দলকে, আর এই সুযোগটা নিতে চাইছে মায়ামি। তবে গুঞ্জন রয়েছে ক্লাব ফুটবলের ক্যারিয়ারে বেনফিকাকে শেষ করতে চাইছেন এই আর্জেন্টিনা। গণমাধ্যমটি আরও জানিয়েছে, মায়ামি রয়েছে মেসি সুয়ারেজের মধ্যে তারকা ফুটবলার, তাদের পক্ষে প্রতিটি ম্যাচে খেলা সম্ভব হচ্ছে না। ফলে আক্রমণ ভাগে আরও একজন অভিজ্ঞ তারকাকে চাইছে ক্লাবটি। তাই ডিমারিয়াকেই বেশি পছন্দ দলটির কর্তাদের। শেষ পর্যন্ত ডিমারিয়া রাজি হলে তিনি হবেন মেসির চতুর্থ সতীর্থ। এ পর্যন্ত চারশো ছিয়াত্তর ম্যাচে ক্লাব ফুটবল ক্যারিয়ারে একশোটি গোল করেছেন এই আর্জেন্টাইন। এর ফরওয়ার্ডকে আলবিসেলেস্তাদের লাকি চার্ম বলা হয়ে থাকে। ফাইনালে গোল করে মেসিদের জিতিয়েছেন একের পর এক শিরোপা। আর্জেন্টাইনরা ডিমারিয়াকে মনে রাখবে গুরুত্বপূর্ণ সময়ে তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য, আর্জেন্টিনাকে শিরোপা উল্লাসে মাতিয়ে তোলার জন্য। দুই হাজার আট অলিম্পিক ডিমারিয়ার গোলেই স্বর্ণপদক জিতেছিল মেসিরা। দীর্ঘ আটাশ বছর পর ব্রাজিলের বিপক্ষে করা তার একমাত্র গোলেই মেসিরা পান কোপা আমেরিকার শিরোপাও। এমনকি দুই হাজার বাইশ সালে ইউরো চ্যাম্পিয়ন্স ইতালির বিপক্ষে ফিনালিসিমায়ও গোল করেছিলেন তিনি। তার সবশেষ কাতার বিশ্বকাপে ফাইনালে গোল করেছিলেন সাবেক এই রিয়াল তারকা। এবার তিনি যোগ দিতে চান ইন্টার মায়ামিতে এবং ইন্টার মায়ামিও তাকে দলে ফেরাতে চান।